Study Express এ সকলকে স্বাগতম। আজকে আবারও চলে এলাম একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। আজকে আমরা আলোচনা করব বিভিন্ন বিষয়ের জনক সম্পর্কে, অর্থাৎ কাকে কোন বিষয়ের জনক বলা হয়। আপকামিং যে কোনো চাকরির পরীক্ষার জন্য এই টপিকটি বেশ গুরুত্বপূর্ণ। তো চলো দেরি না করে শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, কম্পিউটারের জনক বলা হয় কাকে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, চার্লস ব্যাবেজকে কম্পিউটারের জনক বলা হয়। পরবর্তী প্রশ্ন, ইতিহাসের জনক বলা হয় কাকে? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, হেরোডোটাসকে ইতিহাসের জনক বলা হয়। তিন নম্বর প্রশ্ন, ভূগোলের জনক বলা হয় কাকে? সঠিক উত্তর কী হবে? অপশন ক, এরাটোস্থেনিসকে ভূগোলের জনক বলা হয়। চার নম্বর প্রশ্ন, জ্যামিতির জনক বলা হয় কাকে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, ইউক্লিডকে জ্যামিতির জনক বলা হয়। পরবর্তী প্রশ্ন, ইংলিশের জনক বলা হয় কাকে? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, জিওফ্রে চসারকে ইংলিশের জনক বলা হয়। পরবর্তী প্রশ্ন, অর্থনীতির জনক বলা হয় কাকে? সঠিক উত্তর কী হবে? অপশন ক, অ্যাডাম স্মিথকে অর্থনীতির জনক বলা হয়। পরবর্তী প্রশ্ন, সবুজ বিপ্লবের জনক বলা হয় কাকে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, নরম্যান বরলগকে সবুজ বিপ্লবের জনক বলা হয়। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সবুজ বিপ্লবের জনক বলা হয় কাকে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, এস স্বামীনাথনকে ভারতীয় সবুজ বিপ্লবের জনক বলা হয়। পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয় কাকে? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, অ্যারিস্টটলকে রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয়। পরবর্তী প্রশ্ন, আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয় কাকে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, নিকোলা ম্যাকিয়াভেলিকে আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয়। পরবর্তী প্রশ্ন, গণিতের জনক বলা হয় কাকে? সঠিক উত্তর কী হবে? অপশন ক, আর্কিমিডিসকে গণিতের জনক বলা হয়। পরবর্তী প্রশ্ন, জীববিদ্যার জনক বলা হয় কাকে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, অ্যারিস্টটলকে জীববিদ্যার জনক বলা হয়। পরবর্তী প্রশ্ন, তেজস্ক্রিয়তার জনক বলা হয় কাকে? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, হেনরি বেকারেলকে তেজস্ক্রিয়তার জনক বলা হয়। পরবর্তী প্রশ্ন, পদার্থবিদ্যার জনক বলা হয় কাকে? আইজাক নিউটনকে, অ্যালবার্ট আইনস্টাইনকে না গ্যালিলিওকে? উত্তর কী হবে? অপশন ঘ, উপরের সকলকে, অর্থাৎ আইজাক নিউটন, অ্যালবার্ট আইনস্টাইন ও গ্যালিলিও এই তিনজনকেই পদার্থবিদ্যার জনক বলা হয়। পরবর্তী প্রশ্ন, বিবর্তনবাদের জনক বলা হয় কাকে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, চার্লস ডারউইনকে বিবর্তনবাদের জনক বলা হয়। পরবর্তী প্রশ্ন, আধুনিক রসায়নবিদ্যার জনক বলা হয় কাকে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, অ্যান্টনি ল্যাভয়েসিয়েকে আধুনিক রসায়নবিদ্যার জনক বলা হয়। পরবর্তী প্রশ্ন, ভারতীয় রসায়নবিদ্যার জনক বলা হয় কাকে? সঠিক উত্তর কী হবে? অপশন ক, প্রফুল্ল চন্দ্র রায়কে ভারতীয় রসায়নবিদ্যার জনক বলা হয়। পরবর্তী প্রশ্ন, ইন্টারনেটের জনক বলা হয় কাকে? সঠিক উত্তর কী হবে? অপশন ক, ভিন্টন সার্ফকে ইন্টারনেটের জনক বলা হয়। পরবর্তী প্রশ্ন, মনোবিজ্ঞান বা সাইকোলজির জনক বলা হয় কাকে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, উইলহেম উন্টকে মনোবিজ্ঞান বা সাইকোলজির জনক বলা হয়। পরবর্তী প্রশ্ন, সংস্কৃতের জনক বলা হয় কাকে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, পাণিনিকে সংস্কৃতের জনক বলা হয়। পরবর্তী প্রশ্ন, শ্বেত বিপ্লবের জনক বলা হয় কাকে? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, ভার্গিস কুরিয়েনকে শ্বেত বিপ্লবের জনক বলা হয়। পরবর্তী প্রশ্ন, হোমিওপ্যাথির জনক বলা হয় কাকে? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশন ক, স্যামুয়েল হ্যানিম্যানকে হোমিওপ্যাথির জনক বলা হয়। পরবর্তী প্রশ্ন, আয়ুর্বেদের জনক বলা হয় কাকে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, চরককে আয়ুর্বেদের জনক বলা হয়। পরবর্তী প্রশ্ন, প্রাণীবিদ্যার জনক বলা হয় কাকে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, অ্যারিস্টটলকে প্রাণীবিদ্যার জনক বলা হয়। পরবর্তী প্রশ্ন, উদ্ভিদবিদ্যার জনক বলা হয় কাকে? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, থিওফ্রেস্টাসকে উদ্ভিদবিদ্যার জনক বলা হয়। পরবর্তী প্রশ্ন, সমাজ বিজ্ঞানের জনক বলা হয় কাকে? সঠিক উত্তর কী হবে? অপশন ক, অগাস্ট কোম্ট, কোস্ট হয়ে গেছে, হ্যাঁ, অগাস্ট কোম্ট হবে। অগাস্ট কোম্টকে সমাজবিজ্ঞানের জনক বলা হয়। পরবর্তী প্রশ্ন, টেলিফোনের জনক বলা হয় কাকে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, আলেকজান্ডার গ্রাহাম বেলকে টেলিফোনের জনক বলা হয়। পরবর্তী প্রশ্ন, আধুনিক গণতন্ত্রের জনক বলা হয় কাকে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, জন লককে আধুনিক গণতন্ত্রের জনক বলা হয়। পরবর্তী প্রশ্ন, বিজ্ঞানের জনক বলা হয় কাকে? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, গ্যালিলিওকে বিজ্ঞানের জনক বলা হয়। পরবর্তী প্রশ্ন, হাইড্রোজেন বোমার জনক বলা হয় কাকে? সঠিক উত্তর কী হবে? অপশন ক, এডওয়ার্ড টেলারকে হাইড্রোজেন বোমার জনক বলা হয়। পরবর্তী প্রশ্ন, পারমাণবিক বোমার জনক বলা হয় কাকে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, ওপেন হেইমারকে পারমাণবিক মানে বোমার জনক বলা হয়, ওপেন হেইমারকে, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, চিকিৎসা বিজ্ঞানের জনক বলা হয় কাকে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, হিপোক্রেটিসকে চিকিৎসা বিজ্ঞানের জনক বলা হয়। পরবর্তী প্রশ্ন, বীজগণিতের জনক বলা হয় কাকে? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, আল খাওয়ারিজমিকে বীজগণিতের জনক বলা হয়। পরবর্তী প্রশ্ন, ত্রিকোণমিতির জনক বলা হয় কাকে? সঠিক উত্তর কী হবে? অপশন ক, হিপ্পারকাসকে ত্রিকোণমিতির জনক বলা হয়। পরবর্তী প্রশ্ন, পরিমিতির জনক বলা হয় কাকে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, লিওনার্ড ডিক্সকে পরিমিতির জনক বলা হয়। পরবর্তী প্রশ্ন, সংবিধানের জনক বলা হয় কাকে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, জেমস মেডিসনকে সংবিধানের জনক বলা হয়। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের জনক বলা হয় কাকে? এটা আশা করি আমরা সকলে জানি। অপশন ঘ, বি আর আম্বেদকরকে ভারতীয় সংবিধানের জনক বলা হয়। পরবর্তী প্রশ্ন, জাতির জনক বলা হয় কাকে? অপশন ক, মহাত্মা গান্ধীকে ভারতীয় জাতির জনক বলা হয়। ওকে, ভারতীয় জাতির জনক বলা হয় মহাত্মা গান্ধীকে। পরবর্তী প্রশ্ন, ভারতীয় রেলপথের জনক বলা হয় কাকে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, লর্ড ডালহৌসিকে ভারতীয় রেলপথের জনক বলা হয়। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সিভিল সার্ভিসের জনক বলা হয় কাকে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, লর্ড কর্নওয়ালিসকে ভারতীয় সিভিল সার্ভিসের জনক বলা হয়। পরবর্তী প্রশ্ন, ভারতীয় মহাকাশ গবেষণার জনক বলা হয় কাকে? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, বিক্রম সারাভাইকে ভারতীয় মহাকাশ গবেষণার জনক বলা হয়। পরবর্তী প্রশ্ন, ভারতীয় পারমাণবিক কর্মসূচির জনক বলা হয় কাকে? সঠিক উত্তর কী হবে? অপশন ক, হোমি জাহাঙ্গীর ভাবাকে ভারতীয় পারমাণবিক কর্মসূচির জনক বলা হয়। পরবর্তী প্রশ্ন, ভারতীয় মিসাইল প্রযুক্তির জনক বলা হয় কাকে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, এপিজে আব্দুল কালামকে ভারতীয় মিসাইল প্রযুক্তির জনক বলা হয়। এই A P J Abdul Kalam missile man নামেও পরিচিত, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, ভারতীয় রেনেসার জনক বলা হয় কাকে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, রাজা রামমোহন রায়কে ভারতীয় রেনেসার জনক বলা হয়। পরবর্তী প্রশ্ন, ভারতীয় চলচ্চিত্রের জনক বলা হয় কাকে? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, দাদা সাহেব ফালকেকে ভারতীয় চলচ্চিত্রের জনক বলা হয়। পরবর্তী প্রশ্ন, হিন্দি সাহিত্যের জনক বলা হয় কাকে? সঠিক উত্তর কী হবে? অপশন ক, ভারতেন্দু হরিশ্চন্দ্রকে হিন্দি সাহিত্যের জনক বলা হয়। পরবর্তী প্রশ্ন, বাংলা গদ্যের জনক বলা হয় কাকে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বাংলা গদ্যের জনক বলা হয়। পরবর্তী প্রশ্ন, বাংলা উপন্যাসের জনক বলা হয় কাকে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বাংলা উপন্যাসের জনক বলা হয়। পরবর্তী প্রশ্ন, বংশগতিবিদ্যার জনক বলা হয় কাকে? সঠিক উত্তর কী হবে? অপশন ক, গ্রেগর জোহান ম্যান্ডেলকে বংশগতিবিদ্যার জনক বলা হয়। পরবর্তী প্রশ্ন, এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর জনক বলা হয় কাকে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, জন ম্যাকার্থিকে এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানে ইন্টেলিজেন্সের জনক বলা হয়। ওকে, আচ্ছা, এটা তোমাদের জন্য হোমওয়ার্ক থাকবে। হোমওয়ার্ক কি? যে ভারতীয় অর্থনীতির জনক বলা হয় কাকে? এই প্রশ্নের উত্তরটা তোমরা সবাই কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। ওকে, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।